হ্যালো, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবার Daily life vlog নিয়ে হাজির হইলাম। খুবই ব্যস্ত ছিলাম, ওই জন্য হচ্ছে ভিডিও করা হয় নাই, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করাও হয় নাই। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেলাম, তারপর হচ্ছে বারান্দায় চলে গেছিলাম। সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, এই কয়েকদিন যাবৎ খুবই বেশি বৃষ্টি হয়েছে। তো দেখছিলাম আমার মেহেন্দি গাছে অনেক ফুল ফুটে গেছে, ফল হয়ে গেছে। তো ভেজা ভেজা বারান্দার মধ্যে এগুলো দেখতে খুব ভালোই লাগছিল, তাই সবার সাথে শেয়ার করলাম। তারপরে এসে প্রত্যেক দিনের মতো সকালে নাস্তা বানালাম। তো বোনের স্কুল ছিল, বোনকে হচ্ছে নাস্তা বানিয়ে দিলাম, স্কুলে গেল। তারপর হচ্ছে ঘরটা সব কিছু গুছিয়ে নিলাম। এর মাঝে হচ্ছে আমি আম অর্ডার দিয়েছিলাম, আম্রপালি আম। যদিও আমগুলো দেখে খুব একটা মন ভরে নাই। আমাকে হচ্ছে আমগুলো দেখানো হয়েছিল, খুবই বড় বড় আম। তো আনার পরে দেখি ক্যারেট ভর্তি সব ছোটো আম, আর আমগুলো অনেক পচা ছিল। যাই হোক, এটা হচ্ছে আমি কোনো পেজ থেকে নেই নাই, সরাসরি হচ্ছে একজন গেছিল তার মাধ্যমে আনা। তো ছোটো বোন আনপ্যাক করতেছিল, তার একটু ভিডিও করতেছিলাম। মোটামুটি ভালো ছিল আম্রপালি আম, মোটামুটি ভালো ছিল, খুব একটা যে বেশি ভালো সেটা বলবো না, তবে ভালো ছিল। এটা আমাদের মানিকগঞ্জে যেরকম কেজি হচ্ছে 80-90 টাকা করে, এখানে হচ্ছে কেজিতে এক ক্যারেট আম ছিল 25 কেজির মতো, 40 টাকার মতো হচ্ছে কেজিতে পড়েছিল আমি। তো আমগুলো এনে নিয়েছিলাম, তাই দেখছিলাম আমগুলো কেমন। তো ছোটো বোন হচ্ছে আমাকে দেখাচ্ছিল। তো আমগুলো আনার পরে হচ্ছে একটা কেটে নিলাম, কেটে খেয়ে দেখলাম ভালোই ছিল মোটামুটি, খুব একটা না। দুপুরের রান্না বান্না করার জন্য হচ্ছে আমি প্রিপেয়ার করে নিচ্ছিলাম সব কিছু। দুপুরের রান্না শেষে আমার হচ্ছে পুরো আমগুলো নিয়ে হচ্ছে একটা যুদ্ধ শুরু হয়ে গেছিলো। সবগুলো আম যেগুলো পাকা ছিল সেগুলো হচ্ছে আলাদা করে, কাঁচাগুলো আলাদা করে নিয়ে দুপুরে রান্না বান্না করার পর হাঁড়ি পাতিলগুলো সব পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি, সন্ধ্যা হয়ে গেছিলো। পরে দুই বোন হচ্ছে চা খাচ্ছিলাম। আমার ছোটো বোন চা অত বেশি পছন্দ করে না, ওই দিন আবার বললাম আপু আমিও চা খাবো। তো দুই বোন হচ্ছে চা বানিয়ে নিচ্ছিলাম, খাচ্ছিলাম। বাবা মা বাসায় ছিল না, কেউই ছিল না বাসায়, আমরা দুই বোন বাসায় ছিলাম। তো দুই বোন চাটা খাওয়ার পরে হচ্ছে আমাদের মাথায় ভূত চাপে যে আমরা হচ্ছে ভাইরাল আইসক্রিম, ডেসকোন আইসক্রিম হচ্ছে আমরা ট্রাই করব। তো রাত তখন 7টা বাজে, বোনকে নিয়ে হচ্ছে বেরিয়ে পড়েছিলাম আইসক্রিম আনতে। তো আইসক্রিম আনতে যাওয়ার পরে আইসক্রিমের ভিডিও করে নিয়েছিলাম একটু। তারপর আইসক্রিম বাসায় নিয়ে চলে আসলাম। বাসায় আনার পরে হচ্ছে আইসক্রিমের রিভিউ আমার আছে, আমি হচ্ছে রিভিউ দিয়েছিলাম আরও আগেই, রিভিউ ভিডিওটা দেওয়া হয়ে গেছিলো। তারপর টুকটাক আরও কিছু খাবার দাবার কিনে আনা হয়েছিল। তো এই রিভিউটা হচ্ছে আমার ভিডিও হচ্ছে আগে শেয়ার করা হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে। তারপরে হচ্ছে আবার আজকে বলি, এই আইসক্রিম আমার একটু ভালো লাগে নাই। দাম অনুযায়ী আমাদের নর্মাল যে আমরা চকলেট কোন আইসক্রিম খাই বা ভ্যানিলা কোনটা খাই ওটা মজা। আর এই আইসক্রিমটা থেকে হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগছে হেজেলনাট নামের একটা আইসক্রিম, ওটা হচ্ছে বেশি ভালো লাগছে। ওটাতে কোন কোম্পানির আমার মনে নাই। তারপর রাত বেজে গেছিলো, আইসক্রিম টাইসক্রিম খেয়ে টেয়ে মজা টজা করে দেখি রাত বেজে গেছে 9টা। তো রাতে আর ভাত খেতে ইচ্ছে করলো না, তাই আমি হচ্ছে একটু খিচুড়ি বসিয়ে নিয়েছিলাম, বৃষ্টি বৃষ্টি ছিল। তো এই তো খিচুড়ি টিচুড়ি রান্না করার পরে হচ্ছে খিচুড়ি খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম দুই বোন। ডিম ভাজি আর খিচুড়ি করে নিয়েছিলাম। তো ভালোই খুব মজা হয়েছিল খিচুড়ি খাচ্ছিলাম আর হচ্ছে বলছিলাম যে ও হুট করে তাড়াহুড়া করে রান্না করে তো দেখি খিচুড়ি অনেক বেশি মজা হয়েছে, তো খুব মজা করলাম। তারপর হচ্ছে যে আমার মনে হয় অ্যানিভার্সারির আগে ছিল, তো আমাকে হচ্ছে একটা গিফট দিছিল। সেই গিফটটা হচ্ছে আমি দেখতেছিলাম খুলে খুলে, একটা ট্রাইপড কাম সেলফি স্টিক। এটা খুবই সুন্দর, মানে ভিডিওগুলো খুবই সুন্দর হয়, অল্পের মধ্যে দাম খুবই ভালো, মানে দামের অনুযায়ী এই স্ট্যান্ডটা খুবই ভালো হয়েছে, ছবি টবি তুললে খুবই। তো ট্রাইপড দেখার পর দুই বোনের রাতে ঘুমানোর আগে হচ্ছে মাতব্বরি করে মোম বানাইছিলাম, সেটা হচ্ছে আগুন জ্বালায় দেখতেছিলাম আগুন জ্বলে কিনা। এই তো দুই বোনের খুনসুটিতে হচ্ছে আমাদের এই দিনটা কেটে গেল। কেমন লাগলো ব্লগটা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।